অবশেষে কেন্দ্র সরকারের কাছে হার মানতে বাধ্য হল রাজ্য সরকার। তৃণমূল সরকার অবশেষে কেন্দ্রের সমস্ত দাবি মেনে নিতে বাধ্য হলো, আর তারপরেই বড় উপহার দিল কেন্দ্র সরকার। কিন্তু যতদিন তারা দাবি মানেনি বা সত্য পূরণ করেনি, ততদিন পর্যন্ত কান্নাকাটি করতে হয়েছে রাজ্য সরকারকে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্র রাজ্য সংঘাত আজকের নয়, তাও যদিও হয় কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দ নিয়ে। এ রাজ্যের শাসকের হামেশাই অভিযোগ, বাংলাকে বঞ্চিত করে চলেছে কেন্দ্রের মোদী সরকার। বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখে বাংলাকে ভাতে মারতে চাইছে নাকি কেন্দ্র। তা একশো দিনের কাজ হোক বা আবাসের মতো প্রকল্প, কিন্তু এটা তারা কখনোই বলছে না যে কেন্দ্রের সমস্ত প্রকল্পগুলোর নাম নিজেদের নামে চালিয়ে দিচ্ছে বাংলা, কিন্তু টাকা দিচ্ছে কারা? টাকা দিচ্ছে কেন্দ্র। কিন্তু কেন্দ্র এই চূড়ান্ত ষড়যন্ত্র ধরে ফেলেছে বহুদিন আগেই, তারপর থেকেই টাকা দেয়া বন্ধ করে দিয়েছে। এরপরে কেন্দ্র থেকে একদম পরিষ্কারভাবে শর্ত দেওয়া হয়, যদি কেন্দ্রীয় প্রকল্পের নাম কেন্দ্রীয় প্রকল্পের নাম হিসেবেই ব্যবহার করা হয়, রাজ্য সরকারের দেওয়া নাম যাতে ব্যবহার না করা হয় সেই নির্দেশ দেওয়া হয়। কিন্তু সেখানে রাজ্য সরকার কিছুতেই নাম পরিবর্তন করতে চায় না, তারা নিজেদের নামই চালাতে চায়। কিন্তু অবশেষে কেন্দ্র সরকারের চাপে পড়ে, অথবা আপনারা বলতেই পারেন যে শেষ পর্যন্ত কোনো রাস্তা না থাকায় শেষ পর্যন্ত কেন্দ্রের শর্ত মানতে বাধ্যই হলো রাজ্য সরকার। নবান্নের সূত্রের খবর, রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য প্রকল্প আটকে রাখা টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। দুবছর বহু টালবাহানার পর অবশেষে জাতীয় স্বাস্থ্য মিশনের জন্য মোট তিনশো একষট্টি কোটি টাকা বরাদ্দ করেছে মোদী সরকার। এবারে অবশেষে লক্ষ্মী এলো বাংলার কোষাগারে। কিন্তু কেন দীর্ঘদিন আটকে ছিল বরাদ্দ? শোনা যাচ্ছে নামের গেরোতেই এতদিন কেন্দ্র টাকা দেয়নি রাজ্যকে। নাম নিয়ে কেন্দ্রের কথা না মানাতেই টাকা আটকে দেওয়া হয়। আসলে রাজ্যের হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলিকে আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র নামে রূপান্তরিত করতে হতো কেন্দ্র বরাদ্দ পেতে। এই শর্তে প্রথমে রাজ্য আপত্তি করাতেই বরাদ্দ সম্পূর্ণরূপে বন্ধ করে দেয় কেন্দ্র। এদিকে সম্প্রতি কেন্দ্রীয় সরকারের শর্ত মতো হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলিকে রাজ্য সরকার আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র করে দিয়েছে। দেখছে যেহেতু কোনো উপায় নেই তো কি করবে, কেন্দ্রের শর্ত মানতেই গলেছে বরফ। সূত্রের খবর, মানে সম্প্রতি এই প্রকল্পে রাজ্য বিপুল পরিমাণ কেন্দ্রীয় অর্থ বরাদ্দ পেয়েছে।